নামাজের গুরুত্ব, মর্যাদা, ফজিলাতের কথাগুলো জানলাম। এরপরেও কিছু মানুষের কান আছে মোহর মারা, হৃদয় আছে মোহর মারা, চোখ আছে মোহর মারা, তারা এ কথাগুলো শুনেও শুনবে না, বুঝেও বুঝবে না, দেখেও দেখে না দেখবে না, শুনেও মানবে না। এমন মানুষ নাই? নাই? এরপরেও দেখবেন অনেক মানুষ আছে বেনামাজি হবে। তো যারা এই কথাগুলো শোনার পরেও বেনামাজি থাকবে, তাদের জন্য আল্লাহর বাণী কোরআন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস থেকে কয়েকটা ভয়ঙ্কর কথা শোনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের সাথে কথা বলবে। আমরা এখানে যারা আছি, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানাক, বলেন আমিন। কিন্তু দুঃখজনক ভাবে কেউ যদি জাহান্নামে যায়, আমরা তাকে জিজ্ঞেস করে বলবো, এ আব্দুর রহমান, তুমি জাহান্নামে এসেছো কেন? জান্নাতে থেকেই পরিচিত লোককে জিজ্ঞেস করবে, তোমাকে তো ভালো জানতাম, জাহান্নামে আসার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের সাথে কথা বলবে, কি শব্দ বলে প্রশ্ন করবে তাও আল্লাহ বলেছেন। তারা বলবে, হে মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক কঠিন জাহান্নামের আগুনের মধ্যে তোমরা দগ্ধ হচ্ছ কেন? তোমাদেরকে আগুন পোড়াচ্ছে কেন? কি অপরাধ তোমরা করেছিলা বলো? তখন তারা আত্মস্বীকৃতি দিবে, নিজেরা নিজের অপরাধের কথা স্বীকার করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমার পরিচিত আব্দুল্লাহ ভাই, তুমি তো জান্নাতে গেছো, তোমার জন্য সুসংবাদ, তবে শোনো, আমার জন্য দুঃসংবাদটা হলো, আমি এই সাকার নামক জাহান্নামের আগুনের মধ্যে এই জন্য পড়ছি, আমার এক নম্বর অপরাধ ছিল আমি মুসল্লি ছিলাম না। যে নামাজ পড়ে তাকে কি বলা হয়? কথা বলে না, কি বলা হয়? যে নামাজ পড়ে তাকে বলা হয় মুসল্লি, বাংলায় বলে নামাজি। বলছেন আমি মুসল্লি ছিলাম না, তার মানে লোকটা কি নামাজি না বেনামাজি? বেনামাজি। পরে বলছেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমি মিসকিনদের খাদ্য দিতাম না। আল্লাহ যে বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক আছো, তোমাদের সম্পদের মধ্যে গরিবের হক আছে। এক লক্ষ টাকার মধ্যে আড়াই হাজার টাকা, এই আড়াই হাজার টাকা যদি তুমি গরিবকে না দাও, যাকাতের সম্পদগুলো গরিবকে না দিয়ে নিজে ভক্ষণ করো, কিয়ামতের দিন তুমি স্বীকার করবা যাকাত না দেওয়ার কারণে আজকে সাকার নামক জাহান্নামের আগুনের মধ্যে আছি। নাউজুবিল্লাহ। চারটি আয়াত সূরা মুদ্দাসসির থেকে শোনাইছি। আজকে যা খোলেন কোরআন, বিশ্বাস না হলে মিলান সূরাতুল মুদ্দাসসির চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ আয়াতগুলো খুলে দেখেন। আমি যা বলেছি হুবহু এই শব্দগুলো দেওয়া আছে। আল্লাহর বাণীর মধ্যে আপনাদের কারো সন্দেহ আছে ভাই? তাহলে এখানে স্পষ্ট পাওয়া গেল, যারা বেনামাজি, যারা নামাজ পড়বে না, সে নারী হোক, পুরুষ হোক, আলেম হোক, সাধারণ মানুষ হোক, যেই তরিকায় মুমিন মুসলমান হোক, বেনামাজি কিয়ামতের দিন আত্মস্বীকৃতি দিয়ে বলবে নামাজ না পড়ার কারণে জাহান্নামে এসেছি। তাহলে বেনামাজের ফলাফল কি? জ্বলন্ত অগ্নিকাণ্ডির মধ্যে পুড়ে যাওয়া। আসেন ভাই, এই আগুনের শাস্তি আপনারা কেউ সহ্য করতে পারবেন? তাহলে কি আমাদের নামাজ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে? কখনোই না। এখন থেকে নামাজকে ঠিক মতো আদায় করতে হবে। আরেকটি আয়াত আপনাদেরকে শোনাবো। আয়াতটা আপনাদেরকে আপনারা শুনছেন, কিন্তু আয়াতটা আমি যেভাবে একটা শিক্ষার কথা বলবো, এই শিক্ষার কথাটা আপনারা হয়তো এভাবে কখনো ভাবেননি। দেখেন, আপনাদের শোনা একটা আয়াত শোনাই। সূরাতুল বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন, ফেরেশতার জিনদেরকে ডেকে বললেন, এ তোমরা সবাই আদমকে সেজদা করো। এই ঘটনা আপনাদের জানা আছে না নাই? আছে, একটু খেয়াল করে শোনেন। আদমকে সেজদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, যত ফেরেশতা ছিল সবাই আমাদের আদি পিতা আদমকে সেজদা করলেন। একজন সেজদা করে নাই, তার নাম কি? বলেন সবাই, তার নাম কি? ইবলিস। ইবলিস কিন্তু জিন জাতিদের অন্তর্ভুক্ত, সে কিন্তু ফেরেশতাদের অন্তর্ভুক্ত না, আলাদা একটা জাতি। এখন এই জিন জাতিদের মধ্যে ইবলিস সে অস্বীকার করলো, আমি আদমকে সেজদা করব না। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, আপনারা উত্তর দেন না, ওই জন্য ভালো লাগে না। গতকালকে ওয়াজ করছিলাম নড়াইল উপজেলায়, নড়াইলের কালিয়া উপজেলা, নড়াইল জেলায় কালিয়া উপজেলায়। আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে। আমি প্রশ্ন করি মাঝে মাঝে, আর অনেক বক্তা আছে ঘুমাইয়া বয়ান করে, ও শ্রোতা আছে না না আছে দেখেন, আমি এ ওয়াজ করতে পারি না, আর আপনারা উত্তর দেন না। গতকালকে আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে কি প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে জবাব দিছে। আরে ভাই, কথাগুলো আপনাদের মনে থাকবে যদি প্রশ্নের উত্তর দেন। এবার বলেন তো, যখন আল্লাহ ইবলিস সহ ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা করো, আল্লাহ কয়টা সেজদা দিতে বলছিলেন? কয়টা? একটা। কয়টা সেজদা? একটু জোরে বলেন, কয়টা? একটা। দেয় নাই কে? ইবলিস। আচ্ছা, না দেওয়ার কারণে ফাকানা কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর কাফেরদের অন্তর্ভুক্ত হলে ইবলিশ কি জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে। এবার সবাই আমার দিক তাকান, উত্তর ভালো করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি সুন্নাত বাদ দেন, নফল বাদ দেন, ওয়াজিব বাদ দেন, শুধু ফরজ নামাজ কয় রাকাত? কয় রাকাত? জোরে বলেন রাকাত কয় রাকাত? সতেরো রাকাত। এক রাকাতে কয়টা রুকু? একটা। এক রাকাতে কয়টা রুকু? এক রাকাতে কয়টা সেজদা? তাহলে সতেরো রাকাতে কয়টা সেজদা বলে না কেন? কিরে শরীয়তপুরের লোকদের হিসাবও জানে না, কোথায় ওয়াজ করতে এসেছি, এত হিসাবও জানেন। আপনারা আসলে আমার কথা খেয়ালই করেন না, এগুলো সব তো জানা আছে রে ভাই। চৌত্রিশটা দ্বিগুণ করেন, মানে সতেরোটা দ্বিগুণ করেন, কত হয়? সবাই কি আমার কথা শুনতেছেন? এই জন্য আমি বলছি, আমি এমন একটা কথা বলবো যে আপনার মাথায় কোনোদিন ঢুকেই নেই। শোনেন, একজন লোক যদি চব্বিশ ঘন্টা নামাজ না পড়ে, সুন্নাত নফল ওয়াজিব গুলো বাদ দেন, ফরজ সতেরো রাকাত নামাজ পড়লো না, মানে সে চৌত্রিশটা সেজদা দিল না। সবাই কি আমার কথা শুনছেন? ইবলিস জীবনে মাত্র একটা সেজদা দেয় নাই, কাফের হয়ে জাহান্নামে গেছে। আর আমাদের সমাজের অনেক মানুষ চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো থেকে দ্বিগুণ করে চৌত্রিশটা সেজদা না দিলে বুক ফুলায় বলে আমার চাইতে ভালো মুমিন দুনিয়াতে আছে কিনা। আর ইবলিস জীবনে একটা সেজদা অস্বীকার করার কারণে যদি জাহান্নামে হয়, একটা সেজদা না দেওয়ার কারণে যদি কাফের হয়ে যায়, আরে ভাই আপনার নাম আব্দুল্লাহ, আপনার চোদ্দ গোষ্ঠী যদি মুসলমান হয়, আপনি যদি নামাজ আদায় না করেন আপনি মুসলমানদের তালিকায় থাকতে পারবেন না। চৌত্রিশটা সেজদা দিচ্ছেন না, এরপরে বলছেন চায়ের দোকানে যে আমার চাইতে ভালো মুসলমান কিনা। এর চাইতে কোরআনের সাথে হাদিসের সাথে গাদ্দারি আর কি হতে পারে? তাহলে আয়াত প্রমাণ করে নিয়মিত কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি মুসলমানদের কাতারে থাকতে পারে না। এর ভাই ওজরে ভুল ছুটে যেতে পারে, এটা আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি রাত বারোটার সময় ঘুমাইছেন, ফজরের আজানই টের পান নাই, সকাল আটটার সময় ঘুমাতে উঠছেন, কেউ ডাকেও নাই, আপনি ফজরের আটটার সময় উঠছেন না, ওই সময় ফজরের নামাজ পড়বেন, আপনার একটুও গুনাহ হবে না। কারণ আপনি কি ইচ্ছা করে ছেড়েছেন না ছুটে গেছে? ছুটে গেলে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু ইচ্ছাকৃত ভাবে কখনো নামাজ মিস করা যাবে না। বলবেন?
লোকটা পনেরো মিনিট আসতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি শেষ করে দিচ্ছি।
আরেকটা হাদিস বলে আমি একটু অন্যদিকে যাচ্ছি। এই হাদিসটা আপনাদের খুব মনোযোগ দিয়ে শোনা দরকার। মুসনাদে আহমদের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সামনে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করছিলেন, নামাজের ফজিলত নিয়ে আলোচনা করছিলেন, বেনামাজের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করছিলেন। আলোচনার এক প্রেক্ষাপটে তিনি বলেছেন, শোনো আমার উম্মতেরা শোনো, মান হাফাজা আলাইহা, যে নারী যে পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে। সুবহানাল্লাহ। কি হবে? নূর। অবুরহানান, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য প্রমাণ হবে, প্রমাণ। আর ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই বান্দা কিয়ামতের দিন নাজাত পাবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কিয়ামতের দিন নূর পাওয়া যাবে, আপনার পক্ষে প্রমাণ হবে, আপনি জাহান্নাম থেকে নাজাত পাবেন। কিন্তু এর উল্টা যদি হয়, আল্লাহর নবী বলেন, ওমাল্লাম ইউহাফিজ আলাইহা, যে লোকটা নামাজের হেফাজত করে না, ফালাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার জন্য কোন নূর থাকবে না, তার জন্য কোনো প্রমাণ থাকবে না, তার জন্য নাজাতেরও ব্যবস্থা হবে না। তাহলে বেনামাজি নাজাত পাবে? পাবে না। তাই বেনামাজি কোথায় যাবে? পরের অংশটাও অত্যন্ত ভয়ঙ্কর। এই পিছনে যারা আছেন আমার দিকে তাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফিন। যে লোকটা কন্টিনিউ বেনামাজি, নারী হোক আর পুরুষ হোক, এই বেনামাজি কিয়ামতের দিন থাকবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খলফের সাথে। সবাই একটু জোর দিয়ে বলেন, চারজন লোক কি মুমিন না কাফির? ফেরাউন কি মুমিন না কাফির? তাহলে এই কাফেরের সাথে যে থাকবে সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? এবার আপনি একটু ভাবেন, যারা নামাজ আদায় করেন না, নামাজের ব্যাপারে গাফিলতি করেন, নামাজ কেউ কন্টিনিউ পড়েন না, আবার এক দুই ওয়াক্ত পড়েন, আবার শুধু জুমা পড়েন, শুধু রমজানে পড়েন, তারপরে আবার ভুলে যান, এরকম বেনামাজি যারা আছেন তারা আজকে সিদ্ধান্ত নেবেন, আপনি কি ফেরাউনের সাথে জাহান্নামে যেতে চান, হামানের সাথে জাহান্নামে যেতে চান, কারুনের সাথে জাহান্নামে যেতে চান, উবাই ইবনে খালফের মতো জঘন্যতম জাহান্নামে যেতে চান তার সাথে, তাহলে আপনি বেনামাজি হতে পারেন।
আরো অনেক কথা আছে, প্রধান বক্তা চলে এসেছেন, অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবে। আমি এই বিষয়ে আর আলোচনা করছি না। আমি এখন সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে একটি বিষয়ে কথা বলতে চাই। নামাজ আদায় করার ফজিলত সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আমরা জানলাম। নামাজ আদায় না করলে তার ভয়াবহতাটা কি কোরআন এবং হাদিস থেকে জানলাম। এখন আমাদের সিদ্ধান্ত হবে কি, আমরা কি নামাজ পড়বো না ছাড়বো? সবাই বলেন, আমরা কি পড়বো না ছাড়বো? পড়বো। আলহামদুলিল্লাহ, আপনারা যে স্বীকার করেছেন, আল্লাহ আপনাদের এই স্বীকৃতির উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার তৌফিক দেন, বলেন আমিন। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে, পড়বেন তো নামাজ, কোন তরিকায় পড়বেন আর কার তরিকায় পড়বেন? কোন তরিকায় পড়বেন, কার তরিকায় পড়বেন, কার দেখানো নিয়মে পড়বেন, এইটা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্ন জানাও উচিত, প্রশ্নের উত্তরও জানা উচিত। এই প্রশ্ন আর এই উত্তর যদি আপনার অজানা থাকে, আপনি নামাজি হয়েও জাহান্নামে যেতে পারেন। এই উত্তরটা আমাদের জানা জরুরি। কিন্তু বড় দুঃখের বিষয়, বাংলাদেশের একশো জন মুসল্লির মধ্যে নিরানব্বই জন মুসল্লি জানে না নামাজ কার তরিকায় পড়তে হবে, জানে না। তারা মনে করে বাপ দাদাই পড়তেছে পড়তেছি, এলাকার লোকেরা পড়তেছে পড়তেছি, আমাদের দেশের হুজুররা যেমনি পড়ায় এমনি পড়তেছি, সমাজে যেভাবে চলে সেভাবেই চলতেছি। তার নিজের ভিতরে কোনো সিদ্ধান্ত নাই যে নামাজটা কার তরিকায় হতে হবে। জেনে রাখেন, কেবল নগরবাসী জেনে রাখেন, মাইকের আওয়াজ যে পর্যন্ত যায় জেনে রাখেন, ইসলাম একমুখী ধর্ম, এখানে কোনো ভিন্ন মুখিতার সুযোগ নাই। ইসলাম আল্লাহর দেওয়া ধর্ম, ইসলামের রব এক আল্লাহ। মুমিন মুসলিমরা এক আল্লাহর ইবাদত করবে, আর এই ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজ, রোজা, হজ, যাকাত, ছোট বড় যে ধরনের আমল হোক না কেন, প্রত্যেকটা আমল এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করা ফরজ। যদি কোনো ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে পীরের তরিকায়, এলাকার তরিকায়, দেশের তরিকায়, দশের তরিকায়, মানুষের তরিকায়, সংখ্যাগরিষ্ঠের তরিকায়, হুজুরের তরিকায়, অন্য কোন তরিকায় নামাজ, রোজা, হজ, যাকাত করে, তার ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। তাই আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, আমরা এক আল্লাহর দিকে মানুষকে ডাকি, এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার কথা বলি। আমাদের নির্দিষ্ট কোনো দল নাই, তরিকা নাই। আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকার বাইরে নিজেরা মানিও না, কোনো মানুষকে মানতেও বলি না। এখন আপনি আমার উপর খুশি হলেও ভালো, বেজার হলে আরো ভালো।
আল্লাহর কথা মানতে বলা যদি অপরাধ হয়, এ অপরাধে হাজার বার ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি, তারপরে আল্লাহর কথা বলা বন্ধ করা যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার কথা বলে যদি অপরাধ হয়, এ অপরাধে হাজার বার ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি, কিন্তু নবীর সুন্নাত, নবীর তরিকার কথা মৃত্যু পর্যন্ত বলে যাবই ইনশাআল্লাহ। তো এবার বলেন তো, আমরা যে নামাজ আদায় করব, এই নামাজের তরিকা হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারো তরিকা চলবে না, কারো তরিকা চলবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যে সালাত আদায় করতে হবে, তার একটা প্রমাণে হাদিস দিয়ে আমার আলোচনা শেষ করছি। প্রিয় ভাই, খোলেন সহিহ বুখারী ছয়শো একত্রিশ নম্বর হাদিস। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কতিপয় সমবয়স্ক যুবক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, এসে তার কাছে বিশ দিন আর বিশ রাত অবস্থান করলাম। একটু সবাই কথা বলেন, কয় রাত আর কয় দিন? বিশ রাত আর বিশ দিন। তার মানে তাদের বাড়ি ছিল মদিনার থেকে দূরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপ ইবাদত কিভাবে তিনি করেন তা প্র্যাকটিক্যালি দেখে শুনে জেনে মেনে আমল করার জন্য তারা বিশ রাত বিশ দিন তার সামনে অবস্থান করেছেন। রাসূলের সাথে জামাতের সাথে বিশ রাত নামাজ পড়েছেন। একুশতম দিনে আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এই তোমরা বাড়িতে কারে কারে রেখে এসেছো বলো তো? তখন আমরা বললাম, আমাদের বাবা আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, ভাই আছে, বোন আছে, পরিবারের লোকজন আছে, গোষ্ঠীর জনগণ আছে, তাদেরকে রেখে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফিরে যাও। প্রধান বক্তা আসতেছেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বলেন আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, শেখ আকবর বিন আবেদের আগমন, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন শাইখকে সুস্থ সবল ভাবে এখানে আসার তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহর নিকটে শুকরিয়া জানাই, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার একটু আমার দিক সবাই মনোযোগ দেন, আমি হাদিসটা বলে আলোচনা শেষের দিকে নিয়ে নিচ্ছি। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদেরকে বললেন, তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও। সাহাবীগণ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেলেন, তিনি মনোযোগ দিয়ে তারা শুনছেন আমাদের নবী কি বলছেন। প্রথম আদেশ, তোমরা সবাই বাড়িতে ফিরে যাও। এরপর বলছেন ফাকিমু ফীহিম, তোমরা তোমাদের পরিবারের মধ্যে নামাজ কায়েম করো। ওয়া আল্লিমুহুম, তাদেরকে নামাজ শিক্ষা দাও। অমরুহুম, তাদেরকে নামাজের আদেশ করো। তারপরে চতুর্থ নম্বর শব্দটা তিনি বলেছেন অসল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে বিশটা রাত আর বিশটা দিন যেভাবে নামাজ পড়তে দেখেছো ঠিক এইভাবে তোমরা নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। আমার দিক সবাই দেখান, সল্লু তোমরা সালাত আদায় করো, কামা রাআইতুমুনি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো। আমার দিক সবাই তাকা বলবেন, আমাকে শব্দটা কি বাংলা না আরবি? বাংলা। আমি বাংলায় বোঝাচ্ছি। আমাকে বাংলা সাহিত্যে এটা হলো এক বচন, আমাদেরকে শব্দটা হলো বহু বচন। নবী যদি বলতেন আমাদেরকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেইভাবে নামাজ পড়ো, তাহলে বোঝা যেত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া পীরের তরিকা, বুজুর্গের তরিকা, এলাকার তরিকা, অন্য মানুষের তরিকা, অন্য কোনো দেখানো তরিকা চলবে। কিন্তু নবী বলেছেন কি, আমাকে যেভাবে দেখেছো তার মানে তরিকা একটা। ইসলামে আল্লাহর নবীর তরিকা ছাড়া অন্য কোন তরিকায় ইবাদত করা যায় না। কেউ যদি নবীর তরিকার বাইরে ইবাদত করে, তার ইবাদত, সে নামাজ, রোজা, হজ, যাকাত যেটাই হোক, আল্লাহ তা কবুল করবেন না। আমি একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলেন, এক সাহাবী মসজিদে ঢুকলো, নবীর সামনে দুই রাকাত নামাজ পড়লো, এরপরে নবীকে সালাম দিল। নবী সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে লোকটা তিনবার ফিরে গেল। তৃতীয়বার ফিরে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যেতে বললেন। লোকটা বলল, আল্লাহ নবী, আমি এর চাইতে সুন্দর করে পড়তে পারি না, আপনি আমাকে নামাজের শিক্ষা দিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশটা পাওয়ার পরে সাহাবী বলছেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক মা উহসিনু গায়রা, আল্লাহর কসম করে বলছি, এর চাইতে সুন্দর করে আমি নামাজ পড়তে পারি না, আল্লাহ নবী আমাকে নামাজ শিক্ষা দিয়ে দিন। বলবেন যে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দগণ আগমন করেছেন, মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের থেকে আমরা শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তারা যে এসেছেন, আমরা অন্তরে অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করছি। ভাই, আমি মাইকটা ছেড়ে দিচ্ছি, হাদিসটা শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লোকটা তিনবার নামাজ পড়লো, আল্লাহ নবী তাকে ফিরাই দিলেন। আল্লাহ নবী তাকে ফিরাই দিলেন। একটু খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার নামাজ শিক্ষা দিয়ে দিলেন। বললেন, তুমি যখন নামাজে দাঁড়াবা আল্লাহু আকবার বলবা, তারপরে সূরা ফাতিহা পড়বা, তারপরে রুকু করবা, রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করবা, তারপরে রুকু থেকে দাঁড়াবা, প্রশান্ত চিত্ততা অবলম্বন করবা, তারপরে সেজদা করবা, প্রশান্ত চিত্ততা অবলম্বন করবা, দুই সেজদার মাঝখানে বসবা, প্রশান্ত চিত্ততা অবলম্বন করবা, তারপরে তুমি আত্তাহিয়াতু দরুদ শেষ পর্যন্ত পড়বা। এই যে নামাজের পদ্ধতি তোমাকে শিক্ষা দিয়ে দিলাম, এইভাবে নামাজটা পড়বা। ওই সাহাবী আমাদের নবীর সামনে তিনবার নামাজ পড়েছিলেন, নবী তাকে অস্বীকার করেছিলেন। কেন? তার নামাজটা আমাদের নবীর শেখানো তরিকা অনুযায়ী হয় নাই। হাদিস প্রমাণ করে রাসূলের তরিকার বাইরে আমরা যদি অন্য কোনো তরিকায় ইবাদত করি, আল্লাহ নামাজ হোক বা অন্য কোনো ইবাদত হোক কবুল করবেন না। তাহলে আজকে থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা সব ধরনের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর লোকজন
আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখন পিছনে দাঁড়ানো আছে এবং যে লোকগুলি এদিকে বেশি তারা এদিকে একটু সরে সরে যারা দখল করে এদিকে একটু বসেন, আর একটু সামনের দিকে আগান। আমরা একটু সামনে দেখান, যারা এখনো দূরে আছেন রাস্তাঘাটে দোকানপাটে বিভিন্ন স্থানে, তারা সবাই চলে আসেন এখনই। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত যার অপেক্ষায় আজকে আমরা।
তার আগে কোনো মেহমান কোনো কথা বলবেন?
ও তাহলে শেখের আগে
মেহমানের নাম দেন, দেন, থাকে থাকে।
ভাই এটা ঠিক করে দেন।